আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো টিকটক ফ্রি সাইডে অনেক প্রবলেম দিচ্ছে, কাজের অ্যাকাউন্টগুলোতে একটু কম ফলো নিচ্ছে। সো আমরা তো ইনকাম করতে আসছি, আমরা হার মানার মানুষ না, তাই না? সো আমাদেরকে বিভিন্ন টিপসে কাজ করতে হবে, এছাড়া কিছু করার নেই। যেহেতু একটু প্রবলেম দিচ্ছে, আমরা তো আর বসে থাকতে পারি না। অবশ্যই টাকা ইনকাম করতে আসছি, অবশ্যই কিছু না কিছু টিপস ইউজ করে আমরা কাজ অল টাইম করবো ইনশাল্লাহ। তো এখন দেখিয়ে দিব কীভাবে আপনি স্ট্রং টিকটক আইডি ক্রিয়েট করবেন। দেখা যাচ্ছে এই টিকটক আইডিগুলো একটু ফলো কম নিচ্ছে, তো চিন্তা করলাম আপনাদের জন্য স্ট্রং জিমেল দিয়ে স্ট্রং টিকটক আইডি ক্রিয়েট করা শিখিয়ে দিব। এই জন্য ফার্স্ট চলে যাবেন আপনি আপনার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনি নর্মালি এখানে স্ট্রং ট্যাম্প মেল লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন আমি স্ট্রং ট্যাম্প মেল লিখে দিছি। এরপর নর্মালি সার্চ আইকনে যাব। যাওয়ার পর দেখেন আপনি এখানে অনেকগুলো ওয়েবসাইট শো করবে আপনার কাছে। ওকে, তো এখানে রিভিউ দেখা যাচ্ছে ভালো। আমি আপনাদের একটা ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি, এই ওয়েবসাইট থেকে নিতে পারেন আপনারা। এই দেখেন রিভিউ ভালো আছে। ওয়েবসাইটটা কি অ্যাডগার্ড, এই যে নামটা দেখে নিতে পারেন, আমার ফার্স্টেই চলে আসছে। আপনাদের নিচে স্ক্রল করলে পেয়ে যাবেন। ওকে, এই যে অ্যাডগার্ড, এই ওয়েবসাইটটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নর্মালি দেখেন আমার সামনে শো করছে। সো এখানে ফার্স্ট আপনাদের একটা জিনিস দেখাই দিই, আপনারা ওই ফার্স্ট যে জিমেলটা থাকবে এটা চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করার জন্য এই যে এখানে দুটো অ্যারো মার্ক আছে, অ্যারো মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর নর্মালি ইয়েস চেঞ্জে ক্লিক করবেন। ওকে, ওয়েবসাইটটা একটু গোলমালে, যাই হোক। এরপর আবার স্ক্রল করে উপর দিকে উঠবেন। এরপর I am not sorry I am human এটা সিলেক্ট করে দিবেন। একটু ওয়েট করবেন, হয়ে গেছে। সো দেখেন এটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, চেঞ্জ করা আপনাদের এই জন্য দেখালাম। সো আপনারা অনেকগুলো টিকটক আইডি খুলতে তো চেঞ্জ করতেই হবে। সো ফার্স্টেই দেখাই দিলাম চেঞ্জ কীভাবে করবেন। এরপর নর্মালি এই যে কপি আইকন আছে, আপনি নর্মালি কপি আইকনে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এরপর আমি নর্মালি চলে যাবো আমার টিকটক অ্যাপসে। এরপর নর্মালি সেম আগের মতোই আমরা নামার পর ক্লিক করবো, নিচের দিকে অ্যাড অ্যাকাউন্টে যাব। এরপর নিচে সাইন আপ অপশান দেখবেন, সাইন আপে যাবেন। সাইন আপে যাওয়ার পর এরপর কন্টিনিউতে ইমেলে যাবেন। ইমেলে আসার পর নর্মালি যে এই জিমেলটা কপি করছেন ওই জিমেলটা এখানে পেস্ট করবেন। এরপর নর্মালি কন্টিনিউতে ক্লিক করবেন। এখন আপনাদের গুরুত্বপূর্ণ একটা কথা বলি, আপনারা যে কোনো টিকটক আইডি পাসওয়ার্ড একটাই দিবেন। ওকে, যে কোনো টিকটক আইডি খুললেন আপনি পাসওয়ার্ড একটাই দিবেন। যেমন কি আপনার মোবাইল নাম্বারের লাস্টে মনে থাকার জন্য 6টা ওয়ার্ড লিখলেন। এরপর নর্মালি আপনার নামে 2টা ওয়ার্ড দিলেন, এরপর হ্যাশ ইউজ করলেন। ওকে, এরপর নেক্সট কন্টিনিউতে যাবেন, একটা বার্থডে ডেট দিবেন, 2005 সালের নিচে দিবেন, যে কোনো একটা নাম দিয়ে দিবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে নর্মালি একটা প্রোফাইল পিকচার এবং কি একটা ভিডিও, ভিডিও বলতে এখানে গ্যালারি থেকে যে কোনো একটা ছবি ছাড়লে এটা ভিডিও হয়ে যাবে। ওকে, যে কোনো কিছু, নো প্রবলেম।
দেখতে পাচ্ছেন ফলো নিচ্ছে। সো এই সিস্টেমে আপনারা আনলিমিটেড খুলতে পারেন। যেহেতু আমরা স্ট্রং ওয়েবসাইট থেকে নিচ্ছি, আশা করি ভালো কাজ হবে। এখন আপনাদের গুরুত্বপূর্ণ আরেকটা কথা বলি, আমরা টিকটক আইডিটা কাজের অ্যাকাউন্টে অ্যাড করার জন্য এখানে টিকটক আইডির ইউজার নেমটা কপি করবো নিশ্চয়ই। সো কপি করলে আমরা ওখানে অ্যাড করার পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপে চ্যাট লিস্টে জাস্ট টিকটক আইডির ইউজার নেমটা পেস্ট করে রাখবো। সো এই সিস্টেমে যদি আপনার 5টা টিকটক আইডি খুলেন, 5টা টিকটক আইডির ইউজার নেম এভাবে লিখে রাখবেন। সো ধরেন এক সপ্তাহ পরে এই টিকটক আইডিগুলো দিয়ে কাজ করবেন, তো তখন কীভাবে লগ ইন করবেন দেখিয়ে দিচ্ছি। এখানে আসি, অ্যাড অ্যাকাউন্টে যাই, দেখেন অ্যাড অ্যাকাউন্টের অপশান আছে। তো অ্যাড অ্যাকাউন্টে গেলে এই যে দেখেন আমরা ইউজার নেম কপি করে রাখছি, ইউজার নেম দিয়ে এখানে লগ ইন অপশান আছে, ইউজার নেমে ক্লিক করবেন। এরপর নর্মালি এই যে ইউজার নেম সিলেক্ট করবেন, এরপর এখানে ওই ইউজার নেমটা পেস্ট করবেন। ওকে, কন্টিনিউতে যাবেন, এই যে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওটা এখানে ইউজ করবেন। দেখেন সো আমরা যেহেতু টিকটক আইডি পাসওয়ার্ড, যে কোনো টিকটক আইডি পাসওয়ার্ড একটাই দিই, সো পাসওয়ার্ডের আমাদের কোনো প্যারা নিতে হচ্ছে না। ওকে, জাস্ট ইউজার নেমটা দিয়ে আমরা লগ ইন করতে পারতেছি। তো লগ ইন করার সময় এরকম কিছু ক্যাপচার আসে যেটা ফিল করতে হয়, অনেকে পারে না, এটা খুবই সহজ। এই অ্যারোটাকে ক্লিক করে ধরে এটা নিয়ে এখানে ম্যাচ করে ছেড়ে দিই, এটা কমপ্লিট হয়ে গেছে। ওকে, আমার টিকটক আইডিটা এখন লগ ইন হয়ে যাবে। সো এই সিস্টেমে আপনারা যদি 20টা টিকটক আইডি আজকে খুলে কাজ করেন, কালকে 20টা দিয়ে কাজ করলেন, ওকে, আনলিমিটেড খুলে কাজ করেন, নো প্রবলেম।